এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর জানালার দিকে নজর করে দেখেন ছোট্ট একটি বাচ্চা ইতিমের মতো হাউমাউ করে কান্নাকাটি করে। আপনার আমার কলেজার টুকরা নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো এমন একজন দামি পয়গম্বর ছিলেন, তিনি তো এমন একজন দামি নবী ছিলেন, তিনি জীবনে কোনোদিন কারো দুঃখ কষ্ট কারো বেদনা সহ্য করতে পারতেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মসজিদ নববী জানালায় ছোট্ট একটি বাচ্চা ইতিমের মতো হাউমাউ করে কান্না করে। ইহুদির সন্তানের কান্না দেখার সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা নবী বিশ্ব নবী আর একটা সেকেন্ড দেরি না করে দৌড় দিয়া মসজিদ নববীর জানালার কাছে চলে গেলেন, ওই ইহুদির সন্তানটার কাছে চলে গেলেন। আল্লাহর পয়গম্বর আর একটা সেকেন্ড দেরি না করে ছোট্ট বাচ্চাটার কাছে চলে গেলেন। ডাক দিয়া বললেন, ও বাবা, তুমি কেন কান্দো, কি জন্য কান্দো, বলো না বলো না। ওই ছোট্ট বাচ্চা ইহুদির সন্তান আল্লাহর নবী বিশ্ব নবীর কথা শোনার পরে তার কান্নার মাত্রাটা যেন আরো বেড়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী আবার ডাক দিয়া বললেন, বাবা তুমি কেন কান্দো? পৃথিবীর জমিনে তোমার কি মা নাই, তোমার কি বাবা নাই? ও বাবা, নাকি তোমাকে ক্ষুধা লেগেছে? এই ক্ষুধার যন্ত্রণায় তুমি কান্না করো নাকি, একটু বলো না বলো না। একটা পর্যায়ে ছোট্ট বাচ্চা ইহুদির সন্তান আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের কণ্ঠে কথাগুলো শোনার পরে আস্তে আস্তে করে যেন তার কান্নার মাত্রাটা যেন আরো বেড়ে যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি কেন কান্দি, কি জন্য কান্দি? আমি অল্প সময়ের মধ্যে কথা দিয়ে আমি আপনাকে খুলে বলবো। তবে নবী গো, আপনি বলেছেন পৃথিবীতে আমার মা নাই, আমার বাবা নাই, আপনি বলেছেন আমাকে ক্ষুধা লেগেছে নাকি? ও নবীজি, না না, পৃথিবীর জমিনে আমার মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে, আমাকে ক্ষুধা পর্যন্ত লাগে নাই। ও নবীজি, নাম্বার ওয়ান, এক নাম্বার আমার কান্না করার কারণ হচ্ছে আমার মা একজন ইহুদি, আমার বাবা একজন ইহুদি, আমার পরিবার ইহুদি, আমার চোদ্দ গোষ্ঠী গোষ্ঠী ইহুদি। নবীজি, আর কান্না করার দুই নাম্বার কারণটা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা দিনের মতো আমি ছোট্ট বাচ্চা ইহুদির সন্তান এই মসজিদে নববীর জানালার পাশ দিয়ে যখন আমি হেঁটে হেঁটে যাইতাম, আর আপনি রহমাতাল লিল আলামিন নবী, আপনি কি কিতাব যেন একটা তেলাওয়াত করতেন, কোন কিতাব যেন একটা তেলাওয়াত করতেন, আর এই কিতাবের তেলাওয়াত যখন আমি ইহুদির সন্তানের যখন কানে চলে আসতো, নবীজি আপনার কণ্ঠে সংবিধান নামক এই কিতাবের তেলাওয়াত, আপনি রহমাতাল লিল আলামিন নবীর সুমধুর কণ্ঠটা যখন আমি ইহুদির সন্তানের কানে চলে আসতো, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমি যদিও ইহুদির সন্তান, এই সংবিধান নামক কোরআনের তেলাওয়াতের আওয়াজ আমার কানে আসার কারণে আমি আর একটা সেকেন্ডের জন্য আমি সামনের দিকে পা বাড়াইতে পারতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এ কালীগঞ্জবাসী, গভীর মনোযোগ দিবেন। আজকে আপনি আমি সন্তানদেরকে কোরআন শিখাইতে পারলাম না, কোরআন নিজেও শিখতে পারলাম না। একটু মনোযোগ আকর্ষণ করবেন। দেখেন তো দেখি, ইহুদির সন্তানগুলো নবীজির কণ্ঠে কোরআন শোনার জন্য তারা পাগল পারা হয়ে গিয়েছিলেন। আর আজকে বাংলার জমিনে আপনার আবার কলিজার টুকরা সোনামণিগুলো, কলিজার টুকরা সন্তানগুলো আজকে দিন যাচ্ছে, আজকে কোরআনের জন্য পাগল হয় না, তারা দিন যাচ্ছে পাগল হচ্ছে এই হাইব্রিড মোবাইলের। কথা বলুন ঠিক কিনা? আমি কি কথাটি বানিয়ে বলেছি? বানিয়ে বলেছি? আজকে দিন যাচ্ছে আপনার আমার কলিজার টুকরা সন্তানগুলো, আজকে আমার কলিজার টুকরা যুবক ভাই যুবতী বোনগুলো আজকে দিন যাচ্ছে কোরআন আর ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। তার মারাত্মক একটা ষড়যন্ত্র হলো এই হাইব্রিড মোবাইল নামক গজব। কথা বলুন ঠিক কিনা? আজকে দিন যাচ্ছে যুবক যুবতীগুলো আজকে কোরআন আর ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই হাইব্রিড মোবাইল নামক গজব। আমার ভাইরা, এই হাইব্রিড মোবাইল এসেছে দুই হাজার বিশ সালে যখন করোনা ভাইরাস আসলো, আল্লাহর কসম মানেন আর না মানেন, জালেম স্বৈরাচারদের ষড়যন্ত্র তো আপনারা ধরতে পারেন নাই। করোনা ভাইরাস নামে কোনো গজব নাই, এটা ছিল এটা ছিল জালেম স্বৈরাচারদের, কোরআন আর ইসলাম বিরোধীদের মারাত্মক একটা ষড়যন্ত্র ছিল যে করোনা ভাইরাস নামে একটা একটা গুজব ছড়াই দিয়া বাংলার জমিনে পৃথিবীর জমিনের মানচিত্রে মানুষদেরকে কেমনে কিভাবে কোরআন আর ইসলাম থেকে দূরে সরায় দেওয়া যায়, এটা জালেম স্বৈরাচারদের একটা মারাত্মক ষড়যন্ত্র ছিল। কথা বুঝে থাকলে বলুন ঠিক কিনা? ওই সময় অনলাইন ক্লাসের নামে এই হাইব্রিড মোবাইল নামক গজব আপনার আমার কলিজার টুকরা সন্তানদের হাতে তুলে দেওয়া হলো। মনে রাখবেন মুসলমান, সন্তানগুলো অনলাইন ক্লাস করা তো দূরের কথা, অনলাইন ক্লাসের নামে এই হাইব্রিড মোবাইল যখন চলে আসলো, আমার বন্ধুগণ মনে রাখবেন, পুরা বাংলার জমিন সফর করি এত কম বয়সে ভারতে যাই, আমি শুনেছি আজকে অনলাইন ক্লাসের জন্য, ক্লাস করার জন্য গরিব অসহায় মা বাবাদের কাছে জোরপূর্বক করে ছেলে মেয়ে সন্তানগুলো এই মোবাইল কিনে নিয়েছে। মা বাবা রিক্সা চালে খায়, মা মানুষের বাড়িতে কাজ করে খায়, একটা মোবাইল কিনে দেওয়ার মতো ক্ষমতা নাই, কিন্তু সন্তান এমন চাপ দিয়েছে, মা আমার স্যার বলেছে, আমার ম্যাডাম বলেছে অনলাইনে ক্লাস করতে হবে, একটা মোবাইল কিনে দিতে হবে। আল্লাহর কসম, তথ্য সংগ্রহ করে দেখেছি রিক্সা চালক রিক্সা চালিয়ে আমার বন্ধুগণ মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করা টাকা দিয়া পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়া কষ্ট করে একটাই হাইব্রিড মোবাইল নামক গজব সন্তানকে কিনে দিয়েছে। আল্লাহর কসম, আপনার ওই কলিজার টুকরো সন্তান অনলাইনে কোনো ক্লাস নাই, এই মোবাইল ফোন হাতে পাওয়ার পরে সারাটা দিন এই মোবাইলে গেম খেলে আর প্রেমিক প্রেমিকার সাথে সেটিং করে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা বাস্তব ওয়াজগুলো শুনে যান, ওয়াজ তো অনেক শুনেছেন, এই বাস্তব কথাগুলো আজকে শোনা দরকার। আজকে দিন যাচ্ছে, আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার ছেলে কোথায় যাচ্ছে খবর রাখেন না মিয়া। আপনার মেয়ে বাড়ির থেকে বের হয়ে প্রাইভেটে যাচ্ছে, কুর্সিংয়ে যাচ্ছে, কিন্তু প্রাইভেট আর কুর্সিংয়ে না গিয়া ওই চিড়িয়াখানায় ছেলে নিয়ে যায়। এরপরে আমার বন্ধুগণ কিছু নরপিশাচ যুবক আছে, হায়না হায়না নামক কুত্তা নামক কিছু যুবক আছে, আজকে আপনার আমার মেয়েদেরকে যেভাবে হোক পটকায়া ওই ওই ভিন্ন জগতে নিয়ে যায়, চিড়িয়াখানায় নিয়ে যায়, এরপরে স্বপ্নপুরীতে নিয়ে যায়। আজকে আপনার আমার কলিজার টুকরা আজকে সোনামণিদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? মোবাইল যখন আসলো মোবাইল যখন আসলো সারাটা দিন এই মোবাইলে গেম খেলায়, একসাথে দশ বিশটা যুবক একখানে হয়া, হায় রে কি গেম রে, পাশ দিয়া এরকম হাজী সাহেব যায়, এরকম আলেম মানুষ যায়, এরকম হাফেজ কোরআন যায়, আলেম ওলামা যায়, দাড়ি পাকা মুরব্বী বান্দারা যায়। আমার বন্ধুগণ, এই যুবকগুলো এই মোবাইল নিয়ে ব্যস্ত, আলেম ওলামাদেরকে, হাজী সাহেবদেরকে, মুরব্বী মানুষদেরকে সালাম পর্যন্ত দেয় না। কথা বলুন ঠিক কিনা? কি গেম খেলায় জানেন? শুনবেন শুনবেন এ ভাইজান, এই যে মোবাইল নিয়ে হায় রে গেম রে, গেম খেলায় আর কয় মার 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 মার। আরে ভাই কথা বলেন না কেন আপনারা?
যখন এই যে কয় মার মার মার, আঙ্কেল যখন কয় যে মার মার মার, আল্লাহর জাহান্নামের ফেরেশতারাও খালি ডাক দেয়, বেটা আয়, বেটা আয়, খালি কবরে আয়। খালি আল্লাহ কোরআন আর ইসলাম থেকে দূরে সরে গিয়া তোর কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, হাইব্রিড মোবাইল পে মার মার মার, আল্লাহর জাহান্নামের ফেরেশতারা খালি ডাকতেছে, বেটা আয়, তোকেও একদিন কবরে ফাটায়া ফেলবো। হ্যাঁ ভাই, আপনারা কথা বলেন না কেন? ফেরেশতারা খালি ডাকতেছে, আয়, খেলা হবে। কি হবে, কি হবে? আমার ভাইরা, এই মোবাইল যখন চলে আসলো, আমি মাঝখানে কথাগুলো ঢুকাইলাম, তার কারণ আছে, একটু পরে বুঝতে পারবেন। আপনার আমার কলিজার টুকরো সন্তানগুলো, আহারে আজকে দিন যাচ্ছে, আজকে পিতা মাতাকে ভালোবাসে না, পিতা মাতাকে মহাব্বত করে না, মায়ের সাথে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে। তার কারণটাই হচ্ছে এই হাইব্রিড মোবাইল নামক গজব। মনে রাখবেন মুসলমান, রাত দুইটা বাজে, যুবক অথবা যুবতী, আপনার ছেলে অথবা মেয়ে ঘরের মধ্যে ওই প্রেমিক প্রেমিকার সাথে সেটিং করতেছে, দোয়ায় কুনুত মুখস্থ করতেছে, দরুদ শরীফ মুখস্থ করতেছে, তাশাহুদ মুখস্থ করতেছে, আর এপাশে পাশের রুম থেকে বুড়া বুড়ি ডাক দেয়া কয়, এ বুড়ি, এ গাভীর এক কেজি দুধ হয়, দুধ তুই কি করিস? কয় দুধ না তোমরা খান, তোমার মেয়ে খায়, তোমার ছেলে খায়। কয় বাপ রে বাপ, এই দুধ আর কালকে থাকে মুখ দিস না। বাপ রে বাপ, রাত দুইটা বাজে রে, মোর ছাওয়াটা এলাম ঘরত পড়া পড়েছে। ভাইজান, আমার কথা কি বুঝছেন আপনারা? ভাইজান, বাস্তব ওয়াজ করতেছি, একদম বর্তমান প্রেক্ষাপটের সাথে একদম হুবহু মিল আছে, কথা বলুন ঠিক কিনা? আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সন্তান পড়া পড়ে না, ও পড়ার মরদ না, ও প্রেমিক প্রেমিকার সাথে সেটিং করতে ব্যস্ত, সেটিং সেটিং। ভাইজান, এখন এমন জামানা এসেছে, এই মোবাইল আসার পরে এখন আর প্রেমিক প্রেমিকার কাছে সেটিংও লেখা লাগে না। আমার ভাইরা, এই যে একটা খালি মেসেজ লেখে দেবে এক ঠেলা, এইটা কি লালমনিরহাট না? এক দেবে ঠেলা, এক ঠেলায় লালমনিরহাট থেকে যাবে জয়পুরহাট, জয়পুরহাট থেকে মগি আবার একটা মেসেজ লিখে দেবে জয়পুরহাট থেকে এক ঠেলায়, এক ঠেলায় জয়পুরহাট থেকে আসবে লালমনিরহাট। কথা বলুন ঠিক কিনা? এখন আর চিঠিও লেখা লাগে না, এখন মোবাইলেই সব কাজ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না ভাইরে, এখন আর চিঠি লেখা লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না রে। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। কথা বলুন ঠিক কিনা? শুধু কি তাই, রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে দু চোখেতে ঘুম, রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সারা রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না ভাইরে, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না রে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। আর ভাই ভলিউম বাড়াই দিয়ে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই গজব নামক হাইব্রিড মোবাইল থেকে দূরে সরে গিয়া আমার বন্ধুগণ, আমি দোয়া করি আমার কলিজার টুকরা যুবক যুবতী ভাই বোনদেরকে আল্লাহ তাআলা যেন কোরআনের পথে থাকার, ইসলামের পথে থাকার তৌফিক দান করে। জোরে বলি আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? এ মুসলমান, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি ভাইজান, একদিন তো আপনি আমি পৃথিবীতে ছিলাম না, এখন আসি, এমন একটা টাইম চলে আসতেছে ভাইজান, এই পৃথিবীর জমিনে আর আপনি আমি থাকতে পারবো না। যত বড় আপনি নেতা হন না কেন, আপনি যত বড় চেয়ারম্যান হন না কেন, যত বড় এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হন না কেন, D C S P engineer professor barrister doctor master, আপনি যাই হন না কেন, মালাকুল মাউত আজরাইল কিন্তু একদিন তার কাছে আসবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আজরাইল আসার পরে সোজা হওয়া লাভ নাই, আজরাইল আসার আগেই সোজা হওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? এই যে কোরআনের পথে আপনি আসছেন, এই যে কোরআন শোনার জন্য আসছেন, আপনি জানেন, আপনি একটা বার চক্ষু বন্ধ করে দেখুন তো দেখি আপনি কোন জায়গাটিতে এসেছেন। আপনি জান্নাতের একটি বাগানে এসেছেন। ও মুসলমান, এই জান্নাতের বাগানে বসার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই সর্বোচ্চ যে জান্নাত আপনার আমার জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। ও মুসলমান, এই যে জান্নাতের বাগানে আসার কারণে আল্লাহ তাআলা একদিন না একদিন এই জান্নাতের বাগানে বসাটা যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা একদিন না একদিন ওই জান্নাতের মালিক আপনাকে আমাকে বানায় দিবে। বলে আল্লাহু আকবার। কোরআনের পথে থাকলে হেফাজত করেন, কবুল করেন কে? আমার ভাইয়েরা, এক কালীগঞ্জবাসী একটু গভীর মনোযোগ দিবেন। এই যে আপনি আমি এই মুহূর্তেই জান্নাতের বাগানে কোরআন শোনার জন্য এসেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে চমৎকার করে বলেছেন, কোরআনুল কারীমের পথে যারা থাকবে, কোরআনের পথে যারা আসবে, কোরআন দিয়ে যারা জীবন চালাবে, কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে চমৎকার করে বলেছেন, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ। এই কোরআন নামক সংবিধান হেফাজত করার দায়িত্ব পৃথিবীর কাউকে দেই নাই। এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআন নামক সংবিধানটি হেফাজত করার, সংরক্ষণ করার দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। অ পৃথিবীবাসী শোনো শোনো, তোমরা যদি কোরআন দিয়ে যদি জীবন চালাইতে পারো, কোরআন দিয়ে যদি ব্যবসা করতে পারো, কোরআন অনুযায়ী তোমরা যদি চাকরি করতে পারো, কোরআন দিয়ে যদি তোমরা সংসদ ভবনটা চালাইতে পারো, কোরআন দিয়ে যদি তোমরা পার্লামেন্টটা যদি চালাইতে পারো, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআন হেফাজত করার দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। কোরআন দিয়ে যারা জীবন চালাবে, রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহ পাক বলেন আমি তাদেরকেও দুনিয়া এবং আখিরাতে হেফাজত করার দায়িত্ব গ্রহণ করে নিলাম। বলেন না আল্লাহু আকবার। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের পথে থাকলে আপনাকে আমাকে হেফাজত করবেন কে? আর একটু জোরে বলুন। এক কালীগঞ্জবাসী লালমনিরহাটের ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওই ছোট্ট বাচ্চাটাকে ডাক দিয়া বললেন, বাবা তাহলে তুমি কেন কান্দো, কি জন্য কান্দো বলো না? ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বললেন, নবী গো, মসজিদে নববীর জানালার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রতিদিন আপনার কণ্ঠে কোরআন শুনি। নবী গো, আপনার মনটা যেন, আমার মনটা যেন ভরে না। মসজিদে নববীর জানালার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনে আমার কলিজাটা যেন ঠান্ডা হয় না। আ নবীজি, এই মুহূর্তে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, এই মুহূর্তে আমার একটাই দাবি, আমি আর মসজিদে নববীর জানালার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সংবিধান নামক কোরআনের তেলাওয়াত আমি শুনতে চাই না। নবী গো, এই মুহূর্তে আমি আপনার কাছে পারমিশন চাই, অনুমতি চাই।
আপনি যত দ্রুত পারেন, যত তাড়াতাড়ি পারেন আমাকে মসজিদে নববীর ভিতরে ঢুকার জন্য ঢুকার মতো একটা অনুমতি দেবেন, একটা পারমিশন দেবেন, যাতে করে মসজিদে নববীর মতো পবিত্র জায়গায় আমি ঢুকে ঢুকে এই পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত আমি আপনি রহমাতাল লিল আলামিন নবীর কণ্ঠে শুনতে চাই। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। সম্মানিত কালীগঞ্জের ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবীজি ইহুদির সন্তানের এই কথা শোনার পরে আর একটা সেকেন্ডও দেরি করে নাই, ডাক দিয়া বললেন, বাবা তোমার এই মুহূর্তে চাওয়াটা আমি পূরণ করে দেব, যাও যাও যাও, আমি অনুমতি দিয়া দিলাম, পারমিশন দিয়া দিলাম।